আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত মিলছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি সামনে আবার উঠে এসেছে। কিন্তু কেন এবং কারা এই দাবি তুলছে, আর বাস্তবে এর ফলাফল কি হতে পারে? গণতন্ত্রের নামে এটি কি রাজনীতিতে নতুন একটা কৌশল, নাকি সত্যি পরিবর্তনের ইঙ্গিত? চলুন ইতিহাস থেকে বর্তমান পর্যন্ত রুদ্ধশ্বাস বিশ্লেষণ শুরু করি। এক নজরে দেখে আসি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক নেতা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে কে কি বলছে।
এই 5ই অগস্ট পরবর্তী সময়ে আমাদের এই ভূখণ্ডের মধ্যে হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকবো।
যেমনি বিগত সরকার জামাতকে নিষিদ্ধ করেছিল বা তার নিবন্ধন বাতিল করেছিল, নির্বাচন কমিশনের চেয়ে এই বিষয়ে সরকারের সিদ্ধান্ত এবং রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য জরুরি। সেক্ষেত্রে অলরেডি সরকারের সিদ্ধান্ত, রাজনৈতিক ঐক্যমত্য দুটোই হয়েছে আওয়ামী লীগ এবং তার দোসরদের রাজনীতি নিষিদ্ধের প্রশ্নে। প্রক্রিয়া আছে অনেকগুলো, সরকার নির্বাহী আদেশে করতে পারে।
লীগ যদি রাজনীতি করে তারা রাজনীতি করবে, কিন্তু সন্ত্রাসী করে তারা এই দেশে আর এক সেকেন্ডের জন্য কোনো কাজ করুক, এরকম কোনো সন্ত্রাসী কার্যক্রম এদেশের জনগণই চায় না।
তাদের নেতৃত্ব পরিবর্তন করলে শুধু হবে না, তাদের চিন্তাধারার পরিবর্তন আসতে হবে, তাদের আচরণের পরিবর্তন আসতে হবে। তারা এদেশের মানুষ, রাজনীতি করার অধিকার সকলের আছে। আমাদের কেড়ে নেওয়া যেমন অন্যায় ছিল, আমরাও আরেকজনের কেড়ে নেওয়ার অধিকার এটা আমরা এভাবে বলি না।
জুলাই মাসে ছাত্র আন্দোলনের পর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নতুন মাত্রা পেয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং হ্যাশট্যাগ, রাজনৈতিক বক্তব্য এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও প্রসঙ্গটি উঠে এসেছে। অনেকেই একে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই বলছেন, আবার কেউ কেউ বলছেন এটি মূলত ক্ষমতা দখলের নতুন একটা কৌশল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাবিটি কি বাস্তবসম্মত? চলুন এর পিছনের কারণগুলো বিশ্লেষণ করি।
চোখের পানিতে ফখরুলের বুক ভেসে যায়। 2013-14 সালের পুনরাবৃত্তি ঘটাবেন আওয়ামী লীগের নেতা কর্মীরা। ইস্পাত কঠিন ঐক্য নিয়ে অপশক্তি, সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদের বিরুদ্ধে এবার তারা লড়বে।
এরা পচে গেছে, দুর্গন্ধযুক্ত হয়ে গেছে, একেবারে দুর্গন্ধযুক্ত। আসলে তো এদের কোনো অস্তিত্ব নাই।
বিগত 16 বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে।
ছাত্রলীগের কলঙ্কময় অধ্যায়ের পর নতুন যুগে প্রবেশ করেছে Dhaka বিশ্ববিদ্যালয়।
ছাত্রলীগ এখানে হচ্ছে আপনার পুরোপুরিভাবে একটা দাসপ্রথা, আধুনিক দাসপ্রথা চালু করে রাখছিল।
2009 সাল থেকে আওয়ামী লীগ একটানা ক্ষমতায়। দীর্ঘ শাসনকালে তারা একাধিক বিতর্কের সম্মুখীন হয়েছে। গুম, বিচার বহির্ভূত হত্যা, মত প্রকাশের স্বাধীনতাকে সংকুচিত করা, বিরোধী দলকে দমন পীড়ন, নানা প্রকারের কৌশল অবলম্বন করে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার চেষ্টা করেছে। অন্যদিকে আবার গুম, গ্রেপ্তার এবং সহিংসতার যে ঘটনাগুলো ঘটেছে সেটি নিয়ে আওয়ামী লীগের অভিযোগও ছিল যে এগুলো বিরোধী দলের মিথ্যা অভিযোগ।
এই বিষয়টা আপনার বারবার করে বলে আসছি যে আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। Not us will decide যে কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না। পিপল will decide, যে মানুষ নির্ধারণ করবে যে কোন পার্টি থাকবে কি থাকবে না, কোন পার্টি নির্বাচন করবে কি করবে না।
এই ইলেকশনের পূর্বেই আওয়ামী লীগের নিবন্ধন আমাদেরকে বাতিলের দাবিতে রাজপথে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে সামিল হতে হবে।
1975 সালে বঙ্গবন্ধুকে হত্যার পর আওয়ামী লীগ বেশ কিছুদিন নিষিদ্ধ ছিল। পরে তারা আবার ফিরে আসে এবং দেশের অন্যতম শক্তিশালী দল হয়ে ওঠে। বাংলাদেশে অতীতেও রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার নজির রয়েছে, কিন্তু তাতে কি গণতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছিল, নাকি উল্টো আরও সংকট তৈরি হয়েছিল? ইতিহাস বলছে, রাজনীতি থেকে কোনো দলকে বাদ দেয়া মানেই দেশের অস্থিতিশীলতা আরও বাড়ানো। অন্যদিকে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবাধিকার সংস্থাগুলো একাধিক অভিযোগ তুলেছে, কিন্তু একই সাথে তারা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিরুদ্ধে সতর্কবার্তাও দিয়েছেন। ইতিহাস বলছে, যখন কোনো প্রধান দল নিষিদ্ধ হয় তখন গণতন্ত্র আরও দুর্বল হয়ে পড়ে। তাহলে Bangladesh কি একই পথে হাঁটছে?
এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন হয়তো ভুলে যাবে। আপনারা বরং পার্টিকে, এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এক সময় আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি।
সম্প্রতিকালে গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্রদের উপরে হামলা এবং রাজনৈতিক সহিংসতা বেড়েছে। আওয়ামী লীগ বলছে তারা জনগণের ভোটে ক্ষমতায় এসেছিল, কিন্তু বিরোধী দলগুলো বলেছিল আওয়ামী লীগ সরকার ক্ষমতা আঁকড়ে ধরার জন্য প্রয়োজন মতো যে কোনো উপায় অবলম্বন করেছে। তাহলে সামনে কি হবে? পরিস্থিতি কি দিন দিন আরও উত্তপ্ত হবে? সম্প্রতিকালে আয়নাঘর, ধানমন্ডি 32 ইত্যাদি বিষয় নিয়ে সাধারণ মানুষের মনে প্রশ্ন জেগেছে, কি হচ্ছে বাংলাদেশে? bnp আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবির পক্ষে সরাসরি কথা না বললেও তাদের চালাকি দেখে মনে হচ্ছে তারা এই সুযোগটা কাজে লাগাতে চাচ্ছে। ছাত্র আন্দোলনের নেতারা বলছে bnp রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য অপেক্ষা করছে, কিন্তু bnp ও ছাত্রদের অবস্থান কি গণতন্ত্র রক্ষার জন্য নাকি ক্ষমতা পুনরুদ্ধারের জন্য? বাংলাদেশের রাজনীতি একটি গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে কি হবে? দেশে কি নতুন রাজনৈতিক শূন্যতা তৈরি হবে, নাকি এটি গণতন্ত্র পুনরুদ্ধারের পথে এগিয়ে যাবে? যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি আবারও পুনরায় উঠেছে, তখন দেশের জনগণ ভাবছে সময় এর যথাযথ উত্তর দিবে। তবে এতটুকু স্পষ্ট যে যে কোনো পরিবর্তনের মূল চালিকা শক্তি হচ্ছে দেশের জনগণ। অন্যদিকে আওয়ামী লীগ চলমান এই সংকটের মধ্যেই হরতাল সহ নানাবিধ কর্মসূচি দিয়ে যাচ্ছেন। Sheikh Hasina ভারত থেকে বসেই তার দলকে সুসংগঠিত করার চেষ্টা করছেন। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কতটুকু যৌক্তিক, এই সম্পর্কে আপনার মতামত কি? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কি উচিত, নাকি রাজনৈতিক সংস্কারই এর একটা সঠিক সমাধান দিতে পারে? কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এরপরে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।